নমস্কার বন্ধুরা, বাংলার স্বাদে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি পাকা আমের জলভরা সন্দেশ বানিয়ে দেখাবো। সামনেই আসছে জামাই ষষ্ঠী। পাকা আম দিয়ে তাই এই মিষ্টি বানিয়ে আপনারা কিন্তু জামাইকে অতি সহজে আপ্যায়ন করতে পারবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটি। প্রথমেই আমি এখন একটা কড়াইয়ের মধ্যে দুটো বড় সাইজের কেশর আমের জুস দিয়ে দিলাম। আমটাকে ছোট ছোট টুকরো করে কেটে মিক্সিতে দিয়ে জল ছাড়াই আমি এর একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণে চিনি। আমের মিষ্টত্ব বুঝে এখানে কিন্তু চিনিটাকে ব্যবহার করবেন। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে চিনির সাথে আমের এই জুসটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে রান্না করে নেব যতক্ষণ না এটা একদম থকথকে হয়ে যাচ্ছে। আর এই পুরো পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রাখতে হবে, নইলে এটা গায়ে ছিটকাতে পারে। আর আমি এখানে কেশর আম ব্যবহার করেছি, আপনারা কিন্তু আপনাদের পছন্দের যে কোনো আম ব্যবহার করতে পারেন। এখন দেখতেই পাচ্ছেন মিনিট 2-3 সময় ধরে আমটাকে রান্না করে নিয়েছি। এটা এখন যথেষ্ট ঘন হয়ে গেছে, জল জলে ভাবটাও কিন্তু কেটে গেছে। এবার গ্যাস অফ করে অন্য একটা পাত্রের মধ্যে ঢেলে এটাকে আমি ঠান্ডা করতে দেব। যতক্ষণে এটা ঠান্ডা হচ্ছে ততক্ষণে মিষ্টির জন্য ছানাটাকে রেডি করে নেব। সেজন্য কিচেন কাউন্টার টপের ওপরে আমি নিয়ে নিয়েছি 2 লিটার দুধের ছানা। এই মিষ্টির জন্য ছানাটাকে কিন্তু একটু নরম করে বানিয়ে নিতে হবে। কিভাবে নরম ছানা বানাবেন সেটা আমার চ্যানেলে দেখানো আছে, লিঙ্ক আমি শেয়ার করে দেব। আর এখানে কিচেন কাউন্টার টপটা আগেই কিন্তু আমি খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। আমি এখানে কিচেন কাউন্টার টপের ওপরেই ছানাটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি, আপনারা চাইলে থালাতেও মাখতে পারেন। এখন আমি মিনিট দুয়েক সময় ধরে হাতের তালু দিয়ে খুব ভালো করে ঘষে ঘষে ছানাটাকে মাখবো, যাতে করে ছানার মধ্যে যে ছোট ছোট গুটি বা দানাগুলো থাকে সেগুলো ভেঙে গিয়ে যেন ছানাটা একটু মসৃণ হয়ে যায়। মিনিট দুয়েক সময় ধরে ছানাটাকে খুব ভালো করে মথে নিয়েছি। ছানার মধ্যে এখন কিন্তু আর কোনো রকম বড় টুকরো নেই, ছানাটা কিন্তু বেশ মসৃণ হয়ে গেছে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণে মিল্ক পাউডার। আপনারা কেউ যদি খোয়া ক্ষীর দিতে চান সেক্ষেত্রে 100 গ্রাম পরিমাণে খোয়া ক্ষীর ভালোভাবে গ্রেট করে এর মধ্যে মিশিয়ে তারপর ছানাটাকে মেখে নেবেন। তবে যেহেতু হাতের কাছে সবসময় খোয়া ক্ষীর পাওয়া যায় না বা সবসময় ইনস্ট্যান্ট বানিয়ে নেওয়াও সম্ভব হয় না, তাই কিন্তু আমি এটা মিল্ক পাউডার দিয়ে বানিয়ে দেখিয়েছি। মিল্ক পাউডারের সাথে ছানাটাকে মিশিয়ে খুব ভালো করে আরও 3 থেকে 4 মিনিট এটাকে এভাবেই হাতের তালু দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। 3-4 মিনিট মতন ছানাটাকে খুব ভালো করে মেখে নেওয়ার ফলে এখন দেখুন কাউন্টার টপের ওপরে বা হাতে ছানাটা কিন্তু আর লেগে যাচ্ছে না, আর ছানাটাও কিন্তু বেশ স্মুথও হয়ে গেছে।
এবার এই ছানাটাকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এখন কিন্তু গ্যাসটা অফ করাই আছে, আমি গ্যাসটা অন করিনি। এবার এর মধ্যে সে যে আগে থেকে রান্না করে ঠান্ডা করে রাখা আমের পাল্পটা, সেটা সামান্য একটু বাঁচিয়ে রেখে বাকিটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণে চিনি। আমের পাল্পের মধ্যে চিনি দেওয়া ছিল, তাই চিনিটা কিন্তু বুঝে দেবেন। এবারে দিয়ে দিচ্ছি 2 পিঞ্চ মতন ছোট এলাচের গুঁড়ো। সমস্ত কিছু দেওয়ার পরে এবার গ্যাসটাকে অন করে গ্যাসের ফ্লেম লোতে রেখে সমস্ত কিছু খুব ভালো করে একবার একটু মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে ঘি। ঘি দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা লোতে রাখা অবস্থাতেই ছানাটাকে মোটামুটি মিনিট 5 সময় ধরে আমি নেড়েচেড়ে নিয়েছি। এখন কিন্তু এই ছানাটার মধ্যে যে চিনির জলজলে ভাবটা সেটা একদম কেটে গেছে, একটা থকথকে মণ্ড হয়ে গেছে এবং কড়াই থেকে উঠে আসতে চাইছে। আর আমি কিন্তু এখানে কোনো রকম আর্টিফিশিয়াল কালার ব্যবহার করিনি, আমের কালারেই কিন্তু এই কালারটা এসেছে ধীরে ধীরে রান্না করার ফলে। তবে আপনারা চাইলে কিন্তু কালার ব্যবহার করতে পারেন। এখন গ্যাস অফ করে একটা থালার মধ্যে আমি এই মিশ্রণটাকে ঢেলে ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। তবে এখান থেকে সন্দেশ বানানোর আগে আমি এটাকে আরও একবার একটু ঠেসে মেখে নিচ্ছি। এখন মিষ্টিটা বানাবো। আমার কাছে এরকম তালশাঁস সন্দেশের ছাঁচ আছে, যেটা আমি দোকান থেকে কিনেছি। এটা কিন্তু এখন অনলাইনেও কিনতে পাওয়া যায়, আপনারা চাইলে কিনে নিতে পারেন। এবার এই মোল্ডের মধ্যে খুব ভালো করে একটুখানি ঘি আমি মাখিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কিশমিশ। আপনারা চাইলে কিন্তু পেস্তা গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার কিশমিশটা দেওয়ার পরে মেখে রাখা ছানা থেকে কিছুটা পোর্শান নিয়ে এই মোল্ডের মধ্যে দিয়ে দিলাম। খুব ভালো করে এটাকে একটু ঠেসে দেবেন, তাহলেই কিন্তু শেপটা ঠিকঠাক নিয়ে নেবে। এবার আরেকটা যে মোল্ডের পোর্শান আছে সেটাও উপর থেকে খুব ভালো করে আমি প্রেস করে দিলাম। এক্সেস যে ছানাটা সেটা চারিদিক দিয়ে বেরিয়ে এসেছে, সেটাকে পরিষ্কার করে দিলাম। এবার পেছন দিকের যে ফাঁকা অংশটা সেদিকটাতে মোটামুটি হাত দিয়ে একটু সমান করে একটা চামচের পিছন দিয়ে এর মধ্যে একটা গর্ত করে নিলাম। এবার এই গর্তের মধ্যে আমি যে বাঁচিয়ে রেখেছিলাম আমের পাল্পটা সেটা সামান্য একটুখানি দিয়ে দিলাম। আর তারপরেই আরও একটু ছানা নিয়ে মুখটাকে খুব ভালো করে সিল করে দিচ্ছি। তবে এই যে আমের পাল্পটা সেটা কিন্তু অতিরিক্ত ভরবেন না, তাতে করে শেষে কিন্তু বেরিয়ে চলে আসবে। মোটামুটি একটু সমান করে দিয়ে এখন ওপর থেকে আমি মোল্ডের এই অংশটাকে হালকা হাতে একটু চাপ দিয়ে খুলে নিলাম। আর এবারে এটাকে ফাইনালি খুলে আনার জন্য নিচ থেকে একটু চাপ দেবেন, দেখবেন খুব ইজিলি কিন্তু সন্দেশটা মোল্ডের থেকে বেরিয়ে গেছে। দেখুন, একটা আমার কিন্তু আমের জলভরা সন্দেশ তৈরি হয়ে গেল। এভাবেই সমস্ত সন্দেশগুলো আমি বানিয়ে নেব। আর এই সন্দেশ আপনারা একবার বানিয়ে ফ্রিজে মোটামুটি 7 দিনের জন্য রেখে খেতে পারবেন। তৈরি হয়ে গেল জামাই ষষ্ঠী স্পেশাল পাকা আমের জলভরা সন্দেশ। রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমায় কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।